ওমা, এটা আবার কে?
Cheese.
এটা আবার কোন দুনিয়ার alian রে? আমাদের বাড়িতে alian এসছে। ও বাবা, আমাদের বাড়িতে alian এসছে রে। এলিয়েনের হাত নেই, খালি পা। ওরে বাবা রে, দৌড়ে দৌড়ে আসছে আমার কাছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, এলিয়েনের হাত নেই তো।
মাখা।
ওরে বাবা রে, আমার খুব ভয় লাগছে, আমার খুব ভয় লাগছে তো, ভয় লাগছে। alian, alian একটু ডান্স করে দেখাও তো। ওইখানে একটু দূরে গিয়ে একটু নাচ দেখাও। টেঙ্গে টেঙ্গে, হ্যাঁ alian টেঙ্গে টেঙ্গে টেঙ্গে, alian টেঙ্গে টেঙ্গে নাচে আবার। ওরে বাবা রে, কি ভয় লাগছে। আমার ঋষি কোথায় গেল? ঋষিকে দেখতে পাচ্ছি না তো। ঋষি বাঁচা, তাড়াতাড়ি বাঁচা, আমাকে alian ধরে নিল। ঋষি তাড়াতাড়ি বাঁচা, আমাকে alian ধরে নিল, বাঁচাও বাঁচাও ঋষি। আরে উমা, এটা কে? এটা alian না? এটা alian না? এটা কে?
স্বামী।
তুমি ঋষি? আমার দিকে তাকাও তো একটু, মিষ্টি ঋষিকে দেখি। ঋষি, এটা কি পরেছো তুমি তাহলে? একটা প্যান্ট, একটা মাস্ক, একটা সিং। এই প্যান্টটা কার? আমার? আমার প্যান্ট পরে তুই alian সেজে আমাকে ভয় দেখাচ্ছিলি? হ্যাঁ, দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া।